হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। ইভিনিং থেকে ভিডিওটা শুরু করছি, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা একটু ধামাকা হতে চলেছে। আমরা এখন বাইক করে কেনাকাটা করতে যাচ্ছি, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আরও সবাই যাচ্ছে, আমরা এই বাইকে যাচ্ছি এখন কাকার বাইকে। আর বিকেলের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখিয়ে দেই, সেই লেভেলের লাগছে।
সুন্দর কালারফুল ফুটেছে।
ক্যামেরা অ্যালাউ আছে তো? করা যাবে ক্যামেরা?
একটু ভিডিও করবে তাই। ভিডিও করে তো ওই জন্য। ও
যার বিয়ে সে।
এই শাড়িটা ক্যামেরায় ভালো লাগছে দেখো,
হুম,
এটা তো না, এটা।
নিচেরটা
কিন্তু এমনি ভালো না, রিয়েলটা অতটাও ভালো লাগছে না এই আর কি।
এবার দেখো লালের মধ্যে।
ওখানে যে কটা শাড়ি দেখিয়েছে একটাও চয়েস হয়নি। এখন দোকানের দোতলার মাথায় গোডাউন আছে, সেখানে দেখতে আসলাম। আর দেখি এখানে চয়েস হয় কি, না হলে আর একটা জায়গায় যাব। গাইজ ওখানেও চয়েস হয়নি, আর একটা গোডাউনে চলে এসেছি। এখানে এখানে চয়েস হয়ে যাবে মনে হচ্ছে। এখানে অনেকগুলোই শাড়ি আছে, এখানে দেখতেই পাচ্ছ। আশা করি চয়েস হয়ে যাবে। আর কোন শাড়িটা চয়েস করেছি সেটা দেখাচ্ছি।
মনে হচ্ছে। এটা দেখো, এটা।
এর আগে এত লাল শাড়ি দেখিনি, এটা হেব্বি লাগছে। লাগছে না,
আমার দিকে
এটা খুবই সুন্দর, এটাই দেখাও। হুম।
আমাদের সব কিছুই চয়েস করা হয়ে গেছে। আর এখানে দাম দর হচ্ছে, এখানে এখন বিল কাটা হবে, আর তারপরে আরও অনেক কিছুই কেনা হবে, সেগুলো তোমাদেরকে এই ভিডিওই দেখিয়ে দেবো একেবারে। আর এখানে একটু দাম টাম হচ্ছে, সব কিছু প্যাকেটের মধ্যে আছে, এখন দেখানো সম্ভব না, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখো।
এখন এসছি স্টেশনারির দোকানে হারটার কিনতে, আর এখানে এই হারটা চয়েস করেছি, আরও অনেকই জিনিস চয়েস করেছি। আর এইগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে সব কিছু কেনা হয়ে গেছে আমার, আরও কিনতে যাব, জুতো কেনার আছে, সেগুলো কিনতে যাব। গাইস জুতোর দোকানে চলে আসলাম, আর এখানে কতগুলো জুতো, কোন জুতো চয়েস করব বুঝতেই পারছি না, কিন্তু একটা তো জুতো নিতেই হবে। কিন্তু এখানে দেখছি গাইজ আমাদের কেনাকাটা সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা ফুচকার দোকানে এসেছি, ফুচকা খাবো। আর ফুচকা না খেলে তো হবেই না। বাবা সিঙ্গারা কিনেছে, কিন্তু সিঙ্গারাটা খাবো না, বাড়ির জন্য নিয়ে যাচ্ছি। আর আমরা এখন ফুচকা খাবো। ফুচকা খাওয়ার পরে বাড়িতে চলে যাব। তা চলো বাড়িতে চলে যাওয়া যাক। এখন সব কিছু কেনা হয়ে গেছে, জুতো, সাজের জিনিস আর শাড়ি টাড়ি যা কেনার আছে সবই কেনা হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ কতটা ব্যাগ বসানো আছে, কত কি শপিং করেছি না করেছি সব কিছুই তোমাদেরকেও দেখাবো, একেবারে আমাদের বাড়ির লোকজনকেও দেখাবো। সেই জন্য এখানে সব এক এক করে দিদি দেখাবে খুলে খুলে কি কিনেছি না কিনেছি। আর তোমরা দেখতে থাকো, ভিডিওটা আর বেশি বড় হবে না। চলো চলো এবার দিদি বক বক করবে, দেখো।
এটা সায়া, এটা ব্লাউজ, এটা আমার নামের।
মেয়ের কসমেটিক্স।
না না সবই দেখুক কিরকম কি। ও বসো না, চেয়ার কিন্তু জনে জনে দিতে পারবো না, কেননা নেই আমাদের, দুটো চেয়ার আছে।
এখানে বসো, এখানে বসো।
ওই ওই ছোট্ট ছোট্ট দোকানগুলো কোন দোকান থেকে নিয়েছো দিদি?
না না
ও সব তো ওখান থেকে পাঠাবে।
এসো এসো। হ্যাঁ হ্যাঁ
সবাই এসো।
ও মা, আমাদের দিদার ডাকো।
ভালো হয়েছে,
এটাই কিছু নেই বিল।
ভালো লাগছে।
এইগুলো খুচরো মালগুলো তুলে ফেলো।
লকেটটা হেভি সুন্দর লাগছে,
সব বৌমা পছন্দ করে করে কিনে
ভালো হয়েছে শাড়ির কালারটা।
চামড়া গুটিয়ে প্রায় তিন হাজার টাকা,
এটা ওই ইয়ে হ্যাঁ তিন হাজার একশো
শাড়িটা ও ঠিক
তিন হাজার একশো।
পঞ্চাশ।
হয়েছে, ইয়ে কাতানের থেকে ভালো হয়েছে কাতান শাড়ি। ও
এটা হচ্ছে যিনি নানি মুখ করবেন, আর এটা হচ্ছে ওই বাচ্চা মেয়েটা, ওই ননদের মেয়ের।
আচ্ছা, ওই সে ক বছর বয়স?
সে ন বছর, কিন্তু সে মোটা সোটা বড় সড়ো একটু,
নয় কিন্তু সে বড় সড়ো।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে এই দুটো ওই কুর্তি দেওয়া হয়েছে। ওড়না ব্লাউজ,
এই ও ব্লাউজ আলাদা।
ব্লাউজটা তো আলাদা পাবে, ওর সঙ্গে ওর পিস আছে, ও পিস
ব্লাউজের দাম, সায়ার দাম, এসব সব কম।
ওর পিস আলাদা আছে।
কাটাতে হবে, এ মাপতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ বত্রিশের নিচে এই উপরে এই ছোট সাইজ আর নেই, ওই বত্রিশ থেকে শুরু, ও মাপতে হবে।
এ হবে না, মাপতে হবে এর।
এই তো আগে থেকে সব
সব দেখা হয়ে গেছে, যা। আচ্ছা।
ওই তো নাও, এবার গুছিয়ে ফেলো। ব্লাউজটা বার করে রেখে দাও ফাঁকায়, ব্লাউজটা মেরে আনবে।